তো হে হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না একটুখানিও, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ Habasকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে আসছে। সমস্যায় কিন্তু প্রতিবার পদে পদে পড়তে হচ্ছে mohunbagan ম্যানেজমেন্টকে। তো ইতিমধ্যে একটা খবর এসছে, Antonio Lopez Habas mohunbagan coach, সে কিন্তু জিমের দিকে একটু বেশি নজর দিয়েছে, শরীরের ফিটনেসটা ঠিক রাখার দিকে নজর দিয়েছে, যাতে তো তার শরীরে ফিটনেস ঠিক থাকে এবং কোচিং এবিলিটিটা আরও বজায় থাকে, যাতে কোচিং করতে কোনো রকম অসুবিধা হয় না, যাতে না হয়, শারীরিক দিক থেকে যাতে তার সব কিছু সুস্থতার দিক থেকে যেন সব কিছু ঠিক থাকে, তার জন্য কিন্তু সে একটু রিহ্যাব করছে বা কোচিং জিম ফিম এইসব করছে। তো সেক্ষেত্রে এইসবগুলো করলেও যদিও বা শরীর ঠিক থাকে, যেটা হচ্ছে সবথেকে খারাপ নিউজ হতে পারে যে অ্যান্টোনিও লোপেজ Habas পুরো সিজনটা, মানে পুরো সিজন শুধু আইএসএল নয়, ডুরান্ড কাপ আছে, বড় বড় এএফসি কাপ এএফসি কাপ আছে, চ্যাম্পিয়ন্স লিগ আছে, তো mohunbagan প্রচুর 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 পরিমাণে খেলবে। তো সেক্ষেত্রে পুরোটাই কিন্তু কন্টিনিউ করতে হবে অ্যান্টোনিও লোপেজ Habasকে। তো সেক্ষেত্রে কন্টিনিউ করতে করতে যদি মাঝপথে যদি আবার অ্যান্টোনিও লোপেজ Habas অসুস্থ হয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট এবং mohunbagan টিমে কিন্তু বিশাল বড় ক্ষতি হতে পারে। কারণ একটা হেড কোচ যদি অসুস্থ হয়ে প্রচুর প্রচুর ম্যাচ ম্যাচেস বাইরে চলে যায়, তো সেক্ষেত্রে একটা দল প্রচুর পরিমাণে তার খারাপ প্রভাব কিন্তু সেই দলের মধ্যে পড়বে। একটা হেড কোচ হেড কোচ যেটা গার্ড লাইন দিতে পারে ডাগ আউট ধারে এবং ডাগ আউটের ধারে, সেক্ষেত্রে একটা অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু এতটা কিন্তু দিতে পারে না। তো সেক্ষেত্রে এখানে খবরটা যেটা পাওয়া যাচ্ছে, অ্যান্টোনিও লোপেজ Habasকে মনে হচ্ছে যত সম্ভব ফিফটি ফিফটি হয়ে আছে, পঞ্চাশ পার্সেন্ট রাখতে পারে, পঞ্চাশ পার্সেন্ট নাও রাখতে পারে। কারণ mohunbagan এর জন্য নতুন একটা কোচের দরকার এবং কম বয়সী, যার শরীর ঠিক আছে, শরীরের ফিটনেস ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habasকে যত সম্ভব মনে হচ্ছে mohunbagan কোচিংয়ে অ্যাবিলিটিতে নাও রাখতে পারে। তার একটাই কারণ, তার শরীরে অসুস্থতার কারণে। কারণ মিড মিডিলের দিকে এসে যদি, লিগের মিডিলের দিকে এসে যদি তার শরীর অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু mohunbagan টিমে কিন্তু বিশাল পরিমাণে ক্ষতি হয়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো জেমি ম্যাকক্লারেনকে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার বলতে চলে Jamie Maclaren. তো জেমি ম্যাকক্লারেনকে নিয়ে কিন্তু বিশাল বড় সুখবরটা বেরিয়ে আসছে, তোমাদের দিয়ে দিচ্ছি। তো জানা যাচ্ছে আগামী এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যেই কিন্তু Jamie Maclaren mohunbagan টিমে সই করতে চলেছে। মানে তার সঙ্গে সব রকম কথাবার্তা ফিনিশ, চূড়ান্ত পর্যায়ে সব ফিনিশ, সে শুধু mohunbagan এ আসা নিয়ে তার ওয়েটটা, সেই যে কাঙ্ক্ষিত সইটা সইটা কিন্তু প্রায় আর এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যেই কিন্তু Jamie Maclaren করে ফেলছে mohunbagan শিবিরে। এবং mohunbagan এর জার্সি গায়ে কিন্তু প্রথম থেকে খেলতে দেখা যাবে জেমি ম্যাকক্লারেনকে। কারণ এটা পুরোপুরি আগামীকাল মানে গতকাল আপডেটটা কিন্তু রাত্রিরেই পাওয়া গেছে, তো আমি সকালে ভিডিওটা করে তোমাদের দিচ্ছি যে এক সপ্তাহ থেকে বা দু সপ্তাহের মধ্যেই কিন্তু Jamie Maclaren mohunbagan jersey গায়ে নামতে চলেছে এবং সই করতেও চলেছে। তো তোমরা কনফার্ম আপডেট পেয়ে যাবে যখনই সই করবে এক থেকে দু সপ্তাহের মধ্যে। তো খুবই গুড নিউজ এটা mohunbagan শিবির এবার mohunbagan ফ্যানেদের জন্যে। Jason Cummings, Dimitri Petratos, Jamie Maclaren, একটা দারুণ একটা স্ট্রাইকিং লাইন, যে কোনো টিমের কিন্তু ডিফেন্স কিন্তু চুরমার করে দেবে এই তিন বিদেশি প্লেয়ার। তো এবার যে আপডেটটি নিয়ে কথা বলবো mohunbagan এরই প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক ফিরছে বলে একটা এ করা হচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, আশিক কিন্তু ফিরছে, ডুরান্ড কাপ নয়, এসব কাপ নয়, কিন্তু আইএসএল এর প্রথম থেকেই কিন্তু আশিক কুরুনিয়ান যত সম্ভব ফিরে যাচ্ছে। তার আগেই কিন্তু দলে যোগ দিয়ে দেবে, রিহ্যাব করবে, অনুশীলন করবে এবং আইএসএল এর প্রথম ম্যাচ থেকে কিন্তু পাওয়া যেতে পারে আশিক কুরুনিয়ানকে। তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানের বিশাল বিশাল এবিলিটি আছে সাইড ব্যাকে খেলার। তো এদিকে লিস্টন কোলাসো, মনবীর সিং, যে কোনো কারো চোট লাগলে অন্য প্লেয়ারকে দিয়ে খেলাতো। তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ান আর একটা সেরা ভরসা হয়ে যাচ্ছে, কারণ ছান থেকে আসার কথা ছিল কিন্তু ছান্তের মনে হচ্ছে ডিলটা হবে না। সেক্ষেত্রে আশিক কুরুনিয়ান তো দলে আছে, অসাধারণ একটা প্লেয়ার ইন্ডিয়ান। তো সেক্ষেত্রে কোনো কারণে যদি লিস্টনকে বসিয়ে প্রথম দিকে আশিক কুরুনিয়ানকে খেলানো যায়, তো আশিক কুরুনিয়ানকে বসে লিস্টনকে খেলানো, এরকম অল্টারনেট করে অবশ্যই mohunbagan টিমে খেলাতে পারবে mohunbagan ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ান কিন্তু যে খবরটা আছে, সে কিন্তু আইএসএল এর প্রথম দিক থেকেই mohunbagan শিবিরে যোগ দিতে চলেছে। মানে আইএসএল এর প্রথম মানে কি, আইএসএল শুরু হওয়ার আগে থেকে যে অনুশীলন শুরু হয়ে যায় তখন থেকেই কিন্তু যোগ দিয়ে দেবে এবং আইএসএল এর ফার্স্ট ম্যাচ থেকেই কিন্তু আশিক কুরুনিয়ান অ্যাভেলেবেল হয়ে যাবে mohunbagan টিমের হয়ে খেলার জন্যে। তো আশিক কুরুনিয়ানকে নিয়েও কিন্তু এটা কিন্তু বড় গুড নিউজ। তার কিন্তু শরীর অনেকটাই ঠিক আছে, সে যদি পারে ডুরান্ড কাপেও কিন্তু খেলতে পারে, বলা যায় না। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, আপডেটটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার করে দাও সাবস্ক্রাইব, বলাই আছে তোমাদের। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।